উফ, সারাদিন কাজ করে আর ভাল লাগতেছে না, একটু ফোনটা হাতে নি। আহ, নেট চালু করলে এই এই খবর, এই সোহাগের আর হলো লামিসার খবর। নেট চালু করলে এই সোহাগ আর লামিসার খবর, আর ভাল লাগে না এইসব দেখে। কি এক অবস্থা, কি করুণ দশা। তো এই তো সোহাগের এলাকার কারো নাম্বার আছে নাকি? পাই না তো। ইউটিউবে যাই, যে সার্চ দিই কোনো ভিডিও আছে নাকি। তো পাইলাম একটা নাম্বার, নাম্বারটা তুলে একটু ফোন দিই। 5 6। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন?
এই তো আমি ইউটিউবে ওই লামিসার শখের ভিডিও দেখতেছি, তো তো আপনার নাম্বারটাই পেলাম, ওই ভিডিওর নিচে দেখলাম যে আপনার নাম্বার দেওয়া আছে।
জি, কোত্থেকে বলছেন আপনি?
আমি ওই সৌদি প্রবাসী।
ও আচ্ছা, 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 জি বলেন, বলেন।
মানে ওই লামিসার শখের তো মনে করেন যে করুণ দশা দেখে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কফিল, আমি টাঙ্গাইল থেকে বলতেছি।
ও আচ্ছা, মানে ফোনটা দিছিলাম কারণ হলো যে ওই সোহাগ আর লামিসার এই অবস্থা দেখে আমার তো মোটেও ভালো লাগে না, একদম করুণ অবস্থা।
জি, জি। <clears throat> জি।
তা আমি চাইলাম যে লামিসার শখের জন্য কিছু অনুদান পাঠাই।
জি, জি, আপনার নামটা কি ভাই?
আমার নাম তো আইনাল।
ও আচ্ছা, আচ্ছা, আইনাল ভাই, জি বলেন।
মানে আমি চাইতেছি যে ওই লামিসার শখের জন্য কিছু টাকা পাঠাবো, এমনকি আপনার নাম্বারই পাঠাবো নাকি?
জি, জি। জি, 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 আমার নাম্বারে পাঠান, আমার নাম্বারে পাঠান।
তো আপনার ওই তাহলে ইটা দেন, ওই যে ব্যাংকের ইটা দেন।
জি, জি, 0909994411।
আচ্ছা আচ্ছা
তাড়াতাড়ি পাঠিয়ে দেন। অবশ্যই আপনি যে টাকাটা পাঠাবেন, যে উদ্দেশ্যে পাঠাবেন, অবশ্যই আপনি ঠিক জায়গায় টাকা পাঠাবেন, সমস্যা নাই, আপনি টাকা পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এই যে 5 মিনিটের মধ্যে আমি টাকা দিতেছি।
জি, জি।
আচ্ছা আচ্ছা, টাকা দেওয়ার পরে ফোন দিচ্ছি আর কি।
জি, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, টাকাটা তো পাঠিয়ে দিলাম, এখন আবার ফোন দিকে আছে নাকি? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই ওই যে টাকা তো পাঠাইছি 10,000।
জি, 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 মাত্রই আসছে, জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো হয়েছে, টাকা পাঠাইছেন।
আচ্ছা ভাই তাহলে একটু দেখেন।
জি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আর কিছু লাগলে বলেন আবার।
আর জি অবশ্যই, আর আপনার সাথে যদি বন্ধু বান্ধব থাকে তাদেরকে বলে দিয়েন, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই, আমি ওই ব্যবস্থা করবো নি, আপনারা শুধু ওই ওই দিকটা দেখেন।
জি, জি। জি, ঠিক আছে। আর যদি পাঠাতে চাই আমার এই অ্যাকাউন্টটা দিয়ে দিয়েন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখি দোস্ত ফোন দেই, কাজের সময় তো তাকে ফোন দেওয়া হয় না, একটু ফোন দেই। হ্যাঁ দোস্ত।
হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ, কই আছিস তুই?
এই তো আমি তো কাজ শেষ করে এই মাত্র শুয়ে আছি আর কি।
ও, তাহলে কি এখন খাওয়া দাওয়া কি করছস?
হ্যাঁ, তুই কই এখন?
আমি এই যে রিয়াদে আছি, তোর কাছেই যাইতেছিলাম।
আচ্ছা চলে আয়, একটু দরকারি কথা আছে আর কি।
আচ্ছা থাক, আসতেছি আমি, থাক।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাই, অনেকদিন ধরে ওর সাথে কথাবার্তা হয় না, যাই একটু ঘুরে আসি। এ দোস্ত, কেমন আছিস তুই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। বয়।
আচ্ছা বসি।
কি অবস্থা তোর বাড়ির সবাই কেমন আছে? ফোন টোন দেয়?
তো ভালো দেই তো তোর সাথে মানে মানে একটা কথা আছে, আর আসতে তো সমস্যা নেই, মানে একটা ইম্পর্টেন্ট কথা আছে আর কি, যে ওই যে লামিসার শখ আছে না, মানে ওকে তো একদম করুণ অবস্থা বর্তমানে, কি অবস্থা দেহে ভালো লাগে না রে।
না না, ওর কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো দেখছি।
তো আর গ্রামের একজন মানে মানুষ আছে, ভিডিও টিডিও দেখি আর কি, ভালো লাগে না তো দেখে।
হ্যাঁ। হুম
নাম্বার আছিল, ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে লামিসার শখের তো এই করুণ অবস্থা, তা আমি চাই যে একটু জানি ভালোভাবে দিনকাল যেন কাটে, তার জন্য চাইলাম যে কিছু টাকা পয়সা আর কি পাঠাই।
হুম হুম। হ্যাঁ, পাঠা দিছস?
হ্যাঁ, 10,000 টাকা পাঠিয়ে দিছি।
হ্যাঁ, ভালো করছস।
আর আমি চাইতেছি যে আমার বন্ধু বান্ধব যারা আছে প্রবাসে থাকে, ওদেরও কইয়া যা পারি পাঠিয়ে দিব।
হ্যাঁ। হুম, একটু হেল্প করি তাদের। হ্যাঁ হ্যাঁ, ভালো উদ্যোগ, ভালো।
হ্যাঁ, এত তুই কি কস? এমন কথা তো ফোন দেওয়ার কথা হলো, কারণ হলো যে তোর কিছু টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
10,000 দিছি, এখন তুই যা পারো দিবি।
আচ্ছা সমস্যা না, আমি দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে, যে কপিল ভাইয়ের সাথে কথা বলছি, নাম্বার তোল।
নাম্বার আছে তোর কাছে? দে, দে নাম্বারটা আমাকে দে, আমি পাঠিয়ে দিতেছি। তুই একটু আমার তাকে একটু ফোন দেওয়ার বলে দিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 5860, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার সেভ কর, কপিল ভাই।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, এই নাম্বারই আমি তার টাকাটাকে মেরে দিই, তারপর তুই ফোন দিয়ে দিস.
হ্যাঁ কপিল ভাই। আচ্ছা আচ্ছা, আচ্ছা পাঠা পেঠা দে।
আচ্ছা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কে বলছিলেন?
জি, আমি জিহাদ বলছিলাম।
জি জি ভাই বলেন।
আমি সৌদি থেকে বলছিলাম। তো ওই লামিসা আর হলো সোহাগের বিষয়ে আপনার মানে ইয়ার থেকে তো ভিডিও টিডিও দেখি, মানে তার লামিসার বেলে অসুস্থ শুনলাম।
জি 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 জি
তে সে তো বললো যে আমাকে কেউ যদি সহযোগিতা করে, মানে সৌদি মানে বাইরে থেকে কেউ যদি সহযোগিতা করে তাহলে আমি নেব। তা আমি তো সৌদি থাকি, তো এখন তাকে কিছু অনুদান দিতে চাই, এখন আপনি কি বলেন?
জি তো অবশ্যই অবশ্যই আমাকে আমার অ্যাকাউন্টে অনেক প্রবাসী ভাইরা এবং সৌদি থেকে অনেক টাকা পাঠাতেছে, আপনি পাঠাতে চাইলে অবশ্যই পাঠাতে পারেন।
জি জি জি
আমি অবশ্যই আমি লামিসাদেরকে আমি এটা হস্তান্তর করে দিব। আপনি পাঠান, কত পাঠাবেন?
জি। আচ্ছা দেখি আমি কত পাঠাই, আমি দেখাচ্ছি 5-6 হাজার আমি পাঠিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, আপনি পাঠাবেন।
আপনার নাম্বারটা আমাকে দিয়ে দেন, আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
জি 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 09999944 উঠায় নেন।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান।
জি আল্লাহ, কাম হয়ে গেছে। লামিসা সোহাগের কথা কয়ে, হ্যাঁ ব্যাংক অ্যাকাউন্ট থেকে গরম হয়ে হয়েছে। এখন 10,000 দিছে, আরো 6,000 দিছে, 16,000। আল্লাহ, এটা তো আমি জীবনে দেবো না, আমার তো কাম হয়ে গেছে, বিনা চালানি ব্যবসা। হ্যাঁ আল্লাহ, কাম হয়ে গেছে রে। আরো তো পাঠাইবো দেখতেছি, বিনা চালানি ব্যবসা, টাকা গুনে জমাইয়া বিজনেস শুরু করে দিমু, আবার তো দিমুই না। কিরকম দিলে হ্যাঁ আবার এটা দেখি আবার কেবা আছে না নাম্বার, বিদেশি নাম্বার বানিয়ে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কে,
এই তো আমি আমেরিকা প্রবাসী বলছিলাম।
কোথা থেকে?
আমেরিকা প্রবাসী।
আমেরিকা থেকে।
হ্যাঁ,
কে বলছিলেন?
ওই আমি তো ওই লামিসার শখের জন্য কিছু টাকা পাঠাবো, তো আমি ভিডিওতে দেখলাম যে আপনার নাম্বারটা, তো আমি টাকা পাঠাবো নাকি এখন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই পাঠান, তাড়াতাড়ি পাঠান। আপনি কি বলেন, আমাকে অনেক মানুষ তো টাকা পাঠাইতেছে।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে আপনার এই 50,000।
আপনি কত পাঠাইবেন?
হ্যাঁ হ্যাঁ দেন দেন 50,000 দেন, তাড়াতাড়ি পাঠিয়ে দেন এখনই।
আচ্ছা, আপনার নাম্বার কি এটাই? মানে ব্যাংকের?
হ্যাঁ হ্যাঁ অ্যাকাউন্ট এই হ্যাঁ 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 আমি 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 মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি, আপনি এখনই টাকা মারেন, যত তাড়াতাড়ি দেবেন তত ভালো।
হ্যাঁ, ব্যাংকের অ্যাকাউন্টটা আমাকে একটু যদি টেক্সট করে যদি দিতেন এই নাম্বারে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি একটু টেক্সট করে পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দিতেছি। আল্লাহ কাম হয়ে গেছে, দেখি অ্যাকাউন্ট নাম্বারটা পাঠিয়ে দিই। 9944 গেছে রে, কাম হয়েছে আজকে, গেছে। দেখি টাকা তো পাঠাইবানি, কি কি করা যায়, কি বিজনেস করা যায় দেখি। আবার ভয় ওঠে কেউ যদি ওরা না, ওরা জানবো কে বইরে, ওর তো কমই না। ওরা কি জানে যে আমার কাছে টাকা পাঠাইছে? জীবনেও কমু না, পাগল হয়েছে নেই। আর ওরা কি জানে যে আমার ফোনে টাকা পাঠাইবো? ভালো ব্যবসা। আবার ফোন দিচ্ছে কো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। টাকা গেছে, দেখেন তো, চেক দেন।
টাকা পাঠাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, 50,000।
আচ্ছা দেখেন আমার অ্যাকাউন্টটা চেক করতেছি, লাইনে থাকেন।
আচ্ছা দেখেন।
কাম হয়েছে ভাই, টাকা আইছে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু কষ্ট করে একটু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বন্ধু বান্ধব কোয়েন আর এই অ্যাকাউন্টটা দিয়ে দিন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
কোনো সমস্যা নাই, আমি মানে লামিসার কাছে সব টাকা দিয়ে দেবো, কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কষ্ট করে একটু টাকাটা পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর কিছু লাগলে আমাকে জানাবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কাম হয়ে গেছে এবার, এবার তো একবারে ব্যবসা একবারে কাম হয়ে গেছে, ভালো ব্যবসার লাইন। হ্যাঁ, মানুষের ভিডিও ছেড়ে ছেড়ে কামাই হরি নাম্বার দিয়ে দিয়ে ভালোই। আর প্রবাসী বাইরে যে আরো মানে হোনা মাত্র মানে টেকার গাছ, কয়া মাত্র টেহা পাঠা দিল, ভালো বিজনেস। এই টেহা কি আর আমি মনে দিব জীবনেও না। দিনে গেল দিনে মেলে 1 লাখ টেহা। আজকে পরিবারে আজকে এক মন গোস্ত কিনে নিয়ে এসে একেবারে খিচুড়ি খিলাম। হ্যাঁ, পড়ার টেহার খাওয়া। দেখি আর এক প্রবাসী ফোন দিতেছে, দেখি এনে দুবাইয়ের নাম্বার দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে বলছিলেন?
এই তো দুবাই থেকে বলছিলাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম তো জয়নাল।
ও জয়নাল ভাই, জি জি বলেন বলেন বলেন, কেন ফোন করছেন?
জি জি। এই তো আমি তো লামিসার শখের জন্য তো কিছু টাকা পাঠাবো, তো আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যদি দিতেন তাহলে একটু ভালো হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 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 এখনই আমি পাঠাই দিতেছি, আপনি ওই ই করেন, ওই যে হোয়াটসঅ্যাপে দেখেন, আমি ওই ব্যাংক অ্যাকাউন্ট পাঠাই দিতেছি, আপনি এখানে একটু ই করেন, লাইনে থাকেন, দেখেন
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কাম হয়ে গেছে। হ্যাঁ ভাই দেখেন ওই যে অ্যাকাউন্টটা চলে গেছে, আপনি এখনই মেরে দেন।
হ্যাঁ এসেছে। দেখেন, আমি অ্যাকাউন্টে 30,000 টাকা পাঠাচ্ছি, এই 5 মিনিট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ধন্যবাদ।
আর হ্যাঁ, কষ্ট করে পাঠিয়ে দিন।
আমি টাকাটা আমি লামিসার কাছে পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
আর আমার যারা বন্ধু বান্ধব আছে তাদের কাছেও আমি যাচ্ছি আর কি।
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ কাম তো হয়ে গেছে। এইরকম ব্যবসা থাকতে কি আর কাম কাজ করে না গে? হ্যাঁ, খালি আল্লাহ মনে হয় যে ওই আল্লাহ নাটক খাই যা হেরে ডেলিভারি কাম। আল্লাহ গো, আজকে আজকে পার্টি গরম, বন্ধু বান্ধব কম যায় কি খাবি খা, আজকে একেবারে খিলামু ভালো মতে। হ্যাঁ, বিনা চালানি ব্যবসা, এতে 1 লাখ জমে গেছে গা।
দেখি অনেক টাকায় তো কামাই হইলো, দেখি ও কত টাকা মারছে, একবার ফোন দেই। এই জাবেদের কাছে কত আছে? হ্যালো জাবেদ, কোনে আছস?
হ্যালো, এই তো ঘুরতেছি।
এই স্যার এবি তাড়াতাড়ি আয়, কাম হয়ে গেছে আজকে, একেবারে ফলনে বাম্পার।
আরে আমি এক সুখের মধ্যে পড়ছি।
আয়, কয় মিনিট লাগবো?
এ কত?
কয় মিনিট লাগবো?
আরে বুঝতেছি তো কি জন্য ফোন দিছ।
তুই 1 মিনিটে আমার কাছে আইসিক, তুই 1 মিনিট সময় দিলাম, আয় তাড়াতাড়ি,
আরে দাঁড়া, হেলা পরে হেলিকপ্টার কিনে নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি আইসিক। আরে হেলিকপ্টার তুই কিনবি, আমি জাহাজ কিনবো আমি। আয়,
ওই কোন জায়গায়?
ওই যে ওই উত্তরপাড়া, ওই চাষটালের পাশে, ওই ওখানে চাষটালের পাশে একটা যে স্কুল আছে না, স্কুলের মধ্যে আয়, বেরিয়ে বসে বসি।
আচ্ছা আচ্ছা থাক, এই 5 মিনিট। আচ্ছা থাক, আসতেছি।
হ্যাঁ এক লাখ তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 মিনিট সময়।
আচ্ছা, টাকাই টাকা, টাকাই টাকা।
বয় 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 সেরা, কত মারছিস?
হ্যাঁ এই তো 1,20,000, 1,20,000।
তোর কাছে কত আইছে? তোর থেকে তো আমারই বেশি আইছে, আমার কাছে আইছে 8,80,000।
কত?
তুই কি, তুই তো মারতে পারস নাই, তোকে কামা যাবো না যা দেখতেছি।
একসাথে ভিডিও বানাইলাম আর আমার থেকে তুই বেশি গেছস,
আচ্ছা শোনো শোনো, ওই ওই তোর যে 1,20,000 আমার অ্যাকাউন্টে মেরে দে, তারপর আমি তোকে ভাগ দিতেছি, বুঝছো?
বিশ্বাস তো পেরেছি না।
তোর বেশি না আমার বেশি?
আচ্ছা সমস্যা নাই, দিতেছি।
আচ্ছা দে, আমার অ্যাকাউন্ট নাম্বারটা দেখ, এখনই মেরে দে।
আচ্ছা এটা দে, অ্যাকাউন্টটা দে, দেখ দেখ দেখ, চেক দে।
আছে। তাহলে ওই ই করিস, ওই তোর অ্যাকাউন্ট নাম্বারটা দে,
ওই যে আমি দিছি ওই অ্যাকাউন্টে দে, ওই যে আমি যে টাকা পাঠাচ্ছি ওই অ্যাকাউন্ট দেখাতেছি।
ওই 1 লাখ মেরে দিলাম, ঠিক আছে? 1 লাখ তোকে দিয়ে দিলাম, আর কোনো টেনশন আছে কি? তোকে আমি 1 লাখ টাকা দিয়ে দিলাম।
ওই তো পুরো তুমি বাট পারি
কে তুই বেশি কালেকশন করছিস, আমি করছি?
কি
হ্যাঁ
বুঝতেছি না ব্যাপার স্যাপার।
বেশি কথা কবি না, আমি জায়গায় পালা আমি কয়া দিব।
আরে করলি তো আমার লস নাই, টাকা তো তোমার তুই বেশি, আমার কি হবো?
আচ্ছা আচ্ছা, কার কথা 10 আর 20 দিব, যা।
না না, আমার 4 লাখ।
পাত্তা খাইছে, 4 লাখ টাকা দিব। আরে দেখ, তোকে একটা দিব না,
এই তথ্য কিন্তু ফাঁস হয়ে যাবো গা,
কার কাছ কই কাকা যা।
এটা কিন্তু ইয়া যাবো গা, তথ্য ফাঁস হয়ে যাবো গা।
আচ্ছা দেখ মানি কি হলো, আর সরিষা নি যা। 1,20,000 দিয়েছিলাম, তারপরে মানে ওর কাছে কম হয়েছে। আচ্ছা আচ্ছা কয় লাখ নেবো তোমার?
4 লাখ, 4 লাখ, না 4 লাখ, তাছাড়া তথ্য ফাঁস।
2 লাখ দিব, যা 2 লাখ দিব। তুই মাথা খাইয়া দিলে রে।
সবার কাছে কিন্তু একদম ফোনটা বলে দেন।
আচ্ছা আর 10,000 দিব, যা, কথা কইস না।
না না 4 লাখ, 4 লাখ,
কি যে বিপদে পড়লাম এখন, দেখি যে হেঁটে হ্যাঁ নিয়েও বিপদ। হ্যাঁ
4 লাখ বলে পরে মিট হবো, তাছাড়া হবো না।
আচ্ছা 3.5 লাখ দিলে হবো
4 লাখ
না? তুই কি শুরু করলি এগুলো ক? তুই মাত্র 1,20,000 নিয়ে আইস।
পরিশ্রমের দাম নাই। ভিডিও তো এই নাটক শুরু হয়েছে কারা, আমরা তো শুরু দিচ্ছি সবকিছু তো সাধারণত নিয়ে তো আমি তো হাতে আছিলাম।
আমি তুই সবকিছু করলাম আর তুই এখন টেহা চাইতেছ, আর ভালো লাগলো না এগুলো। আর 3 লাখ টাকা দেবো যা, আর একটা দেবো না।
4 লাখ হলে পরে তাহলে মিট হবো, তাছাড়া জানা যায় না তো।
দেখ মানি কি হয়
প্রবাসী ভাই যারা আছে সবার কাছে একদম বলে দিন যে টাকা কিন্তু আমরা কিন্তু সকাল আমি স্যার নাম করে কিন্তু নিয়ে কিন্তু টাকা কিন্তু দিই না।
দেখা, যে টাকা আছে এটা বিজনেস শুরু হবো, তুই যা মনে তাই বাগা।
আমি প্রবাসী ভাই যারা আছে তাদের ফোন নাম্বারে সব বলে দেবো একদম, কোনো সমস্যা নাই।
দেখা আমি বারে বারে করছি 10 লাখ বা 3 লাখ দিব, বাপ চোদালিও চোদায় 4 লাখ টাকা নিব। দিলাম না, কথা বলেন না সে মাথা গরম এখানে হরেন দিকে।
ভাই কি হয়েছে আপনার?
হ্যাঁ এবার এক সময় আসেন যান হুজুর মানুষে নেহনা নাকবো। এই প্রবাসতান ফোন দিছে দি। হ্যালো, কে?
হ্যালো, আপনি কি সিটারি শুরু দিছেন?
কেন কেন ভাই?
আপনার যে পার্টনার আছে আপনার বন্ধু, সে তো আমার একটু আগে ফোন দিছিল।
হ্যাঁ কি বলেন ভাই?
ফোন দিয়ে বলতেছে যে আমরা যে প্রবাস থেকে যে টাকা দিছি লামিসার সোহাগের জন্য, আপনার নাকি সে টাকা নাকি তাদের কাছে পৌঁছান না।
না আমি তো সব পয়সা দিছি, আমি তো একটা
তারপর বন্ধু কি মিথ্যা কথা বলতেছে নাকি আপনি মিথ্যা কথা বলতেছেন?
না না আমি তো সব টাকাই তো আমি পয়সা দিছি।
সে তো স্বীকার হয়েছে যে সে নাকি সাথে থাকে, নাকি আপনার সাথে থেকে নাকি টাকাগুলা ই করছেন, আত্মসাৎ করছেন।
আল্লাহ রে, না সব না জেনে গেছে। এই দি সব জেনে গেছে। ফোন কেটে দি, ফোন কেটে দি, আর ফোন ধরা যাবো না।
ও, তাহলে এই ব্যাপার চলতেছে।
না হুজুর আপনি জানেন তাহলে কিছু করেন না, আমি আপনাকে 5000 টাকা দিব নি, আপনি চুপচাপ থেকে যান।
হ্যাঁ? আরে মেয়ে, আমাকে দেখে কি এরকম মনে হয়?
না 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 না
না, এইগুলো দালালি শুরু করছেন? হ্যাঁ, মানুষের টাকা মারিয়া খান। দাঁড়ান, এখনই আমি প্রবাসে লাইভ ছাড়িয়ে দিতেছি।
না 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 প্লিজ প্লিজ প্লিজ, না এটা ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না, প্লিজ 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 প্লিজ, না হুজুর এই কাজ করেন না, এই কাজ করেন না,
না দাঁড়ান ভাই, দেখেন আপনারা যে এই প্রবাস থেকে কষ্টের টাকা বাংলাদেশে পাঠিয়ে দেন গরিব দুঃখীর জন্য, দেখেন এই দালালরা এইভাবে টাকাগুলো মেরে খায়। কেউ টাকা পাঠাবেন না আর।
করেন না, করেন না।
আপনারা দেখে রাখেন, যদি টাকা পাঠাতেই হয় তাহলে যার টাকা তার সাথে কথা বলে টাকা পাঠাবেন।
কে রে লাইভে না কি দেখতেছি? এক হুজুর দেখতেছি লাইভ করতেছে লামিসার সোহাগেক নিয়ে, কি কয়? টাকা নাকি দালালের কাছে গেছে, বুঝতেছি না কিছু। আবার কইতেছে যে না জানে কারো কাছে টাকা দিবেন না। তার বন্ধুকে ফোন দি। হ্যালো বন্ধু, কোনে
হ্যাঁ বন্ধু ক। এই তো আমি তো এই কাজ আইছি।
যে তাড়াতাড়ি আয়, একটু দরকার আছে, তাড়াতাড়ি আয়।
কোন কোন জায়গায় আছিস তুই?
এই তো আমি আছি যে আমরা যে জায়গায় কাজ করছি ওই জায়গায় ধারে আছি।
আচ্ছা থাক, আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি ইমার্জেন্সি চলাই।
আচ্ছা।
আচ্ছা
হ্যাঁ বন্ধু, কি হয়েছে?
আর কইস না, ওই যে আমরা যে টাকা পাঠাইলাম ওই যে হ্যাঁ হ্যাঁ ওই কফিল কি কাজটা করছে, মানে আমি মাত্র নেটে গেছি যে দেখি এই ভিডিও টিডিও দেখতেছি, লাইভ চলেছে একটা লাইভে দেখি লামিসা সোহাগ না কথা হইতেছে, বলতেছে এক হুজুর বলতেছে যে আপনারা টাকা যে পাঠান না জানে সেনা টাকা পাঠাবেন না, এইসব টাকা নাকি দালাল করে গেছে গেছে।
হ্যাঁ, লামিসা সোহাগ না? হ্যাঁ হ্যাঁ। কি? হুম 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 হুম। আবার কস কি?
আমরা যে টাকা পাঠাচ্ছি তো লামিসার সোহাগের কাছে যায় না, এটা তো দালালটা মেরে দিতেছে টাকা করলে।
হ্যাঁ, আবার কস। হুম।
এই যে ভিডিওটা দেখলেন সেটা আপনারা সিরিয়াসলি নেবেন না। এরকম অনেকেই প্রতারণা হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে। অনেকেই অনেক গরিব মানুষ, প্রতিবন্ধী মানুষ, এরকম অসহায় মানুষদের নাম করে অনেক দালালেরা টাকা হাতিয়ে নেয়। বিশেষ করে আমার শুধু লামিছা সোহাগ না, এরকম অনেক লামিছা সোহাগকে কেন্দ্র করে অনেক টাকা পয়সা হাতিয়ে নেয়। শুধু এটাকে ই করার জন্যই আমরা এই ভিডিওটি বানিয়েছি, কেউ সিরিয়াস নেবেন না। আর বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, তারা অত্যন্ত নরম দিলের মানুষ হয়ে থাকে। তাদের কাছে যেভাবে উপস্থাপনা করে ঠিক ওটা শুনেই তারা টাকা পাঠিয়ে দেয়। আমি তাদেরকেও উদ্দেশ্য করে বলবো, ভাই আপনাদের মন অত্যন্ত নরম, আপনারা যাকে টাকা পাঠাবেন ঠিক তার সাথে যোগাযোগ করে তার সাথে কথা বলে তারপর আপনারা টাকা পাঠাবেন। অন্যথায় কোনো দালালের মাধ্যমে, কোনো যেই হোক না কেন, অন্য কারোর মাধ্যমে আপনারা টাকা পাঠাবেন না।